পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ হচ্ছে তারাই, যারা পরিবার থেকে সাপোর্ট পায় এবং জীবনসঙ্গীরও। জীবন কখনো সহজ হয় না, কখনো দুঃসময় আসে, কখনো মন ভেঙে যায়, কখনো ক্লান্তি গ্রাস করে। কিন্তু পাশে যদি এমন মানুষ থাকে, যাকে না বললেও সে বুঝে যায়, তখন অনেক কষ্টই হালকা লাগে। পরিবারের ভালোবাসা মানুষকে ভরসা দেয়, আর জীবনসঙ্গীর সাপোর্ট মানুষকে শক্ত করে তোলে। টাকা এবং সাফল্য মানুষকে স্বস্তি দিতে পারে, কিন্তু মানসিক শান্তি আসে কাছের মানুষের ভালোবাসা এবং বোঝাপড়া থেকে। যে মানুষ পরিবার এবং জীবনসঙ্গী থেকে মূল্য পায়, সে কখনোই একা থাকে না। সত্যিকারের সুখ থাকে সম্পর্কের আন্তরিকতায় এবং ভালোবাসায় আর একে অপরের পাশে থাকার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি একটি নতুন ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে আমার বোনের বাসায় লাস্ট দিন, ওই দিনই আমি চলে আসবো। তো ওই দিন আমার বোন রান্না করতেছে আর কি, আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছে, গরুর মাংস দিয়ে রান্না করবে, তারপর দিকে গরুর মাংস ভুনা করবে। তো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছে সব কিছু মাখিয়ে মশলা। আর হচ্ছে এদিকে লাল শাক ভাজি করবে, আর এদিকে হচ্ছে কলিজা ফেসকা রান্না করবে। তো এই আর কি। তো আমি তো অলরেডি চলে আসছি, বাসায় বসে ভয়েস দিচ্ছি। তো আমার বোনের বাসার ভিডিও দেখলে খুব খারাপ লাগে, অনেক মিস করতেছি ওদেরকে, আমার বোনের ছেলেকে বিশেষ করে। তো আমার বোন এদিকে মশলা কষাচ্ছে কলিজা রান্না করার জন্য, ভুনা করার জন্য, কলিজার ফেসকা কি গরুর। তো ফেসকাটা আমার বেশি ভালো লাগে খেতে, আমার মেয়েরও পছন্দ। কলিজার থেকেও আমরা মানে আমার বোন আমরা সবাই বেশি ফেসকাটা পছন্দ করি। তো আমরা চিটাঙ্গের ভাষায় ফেসকা বলি আর কি। তো তারপর আমার বোন এদিকে সব কিছু রান্না বান্না করে ফেলছে। দেখেন বেগুন ভর্তা করছে, ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আর টমেটো ভর্তা করছে, আর গরুর মাংস ভুনা, তারপর সব কিছু রান্না রেডি হয়ে গেছে। আর লাল শাক ভাজি, প্রত্যেকটা রান্না কিন্তু মজা হয়েছে। আর ভর্তা দিয়ে তো আরও ভাত খাওয়া যায় অনেক বেশি। তারপর ছিল গরুর মাংস ভুনাটা অনেক মজা হয়েছে। তো বিকালের দিকে আমার বোন চিকেন ফ্রাই করতেছে বিকালে নাস্তার জন্য। তারপর বানাচ্ছে পাকোড়া। শীতের সময় একটু আমার ভাজা পোড়া ভালোই লাগে, পাকোড়া টাইপের। আর আমরা তো মানে ভাজা পোড়া এত পছন্দ করি, সন্ধ্যায় হলে মানে ভাজা পোড়া খেতেই হবে, মানে ওরকম। জানি ভাজা পোড়া স্বাস্থ্যের জন্য ক্ষতি, এরপরও তো মানে কি বলবো, না খেলে ভালোই লাগে না, সন্ধ্যায় মানে খেতেই হয়। তো সেই জন্য আমার বোন পাকোড়া বানাচ্ছে আমাদের জন্য। মজা হয়েছে পাকোড়াটা, সবাই খেয়ে বলতেছে মজা হয়েছে। আর সাথে চা থাকলে তো অনেক ভালো লাগে পাকোড়ার সাথে গরম গরম। তো দেখেন পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে।
আর ভাজা পোড়াগুলা গরম গরম খেতে ভালো লাগে। তো এই যে হয়ে গেছে, দেখেন খুবই সুন্দর হয়েছে পাকোড়া আর চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই বাচ্চারা বেশি পছন্দ করে। তো এদিকে নাস্তা করার পর দেখেন আমার বাচ্চারা মানে
ক্লে দিয়ে বিভিন্ন ফল, ফ্রুট, ফুল সব কিছু বানাইছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মোবাইল না দেখে ওরা যদি এসব নিয়ে খেলাধুলা করে তাহলে অনেক ভালো, কিন্তু বাচ্চারা তো এত বেশি মোবাইল দেখে মানে কি বলবো। তো আমাকে একটা একটা দেখাচ্ছে, তরমুজ বানাইছে, এদিকে কাঁচামরিচ,
এই আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।